আসসালামু আলাইকুম, আমি নাইম আছি আপনাদের সাথে, owners of Nayeem Brothers. So আমাদের বুটিক্সের মধ্যে লেটেস্ট একটা কালেকশন চলে আসছে। সো এই ড্রেসটার কালার হবে টোটাল চারটা কালার, চারটা কালারই আমি আপনাদের দেখিয়ে দিব। একটু ধৈর্য নিয়ে ভিডিওটি দেখবেন। দেখেন অসাধারণ অসাধারণ কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। সো অনেকদিন <clears throat> আমাদের সব ক্লোজ থাকার কারণে আমরা ভিডিও দিতে পারি না, তো ইনশাল্লাহ আপ টু ডেট যে কালেকশনগুলো আসবে এখন সবগুলা কালেকশনের ভিডিও আমি আপলোড করে দিব। দেখেন জোস একটা কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য বুটিক্সের মধ্যে। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমি আপনাদের এই ড্রেসগুলো দিব। এটা হচ্ছে নিচের প্যানেলের অংশটা এবং নিচের প্যানেলে কিন্তু ইউনিক একটা লেস দেওয়া থাকবে। আর এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। ব্যাক সাইডটা একটু দেখাও, প্রত্যেকটা কালার সুন্দর। সাব্বির এই উল্টে ধরতে হবে। হুম, প্রত্যেকটা কালার সুন্দর এবং প্রত্যেকটা ড্রেস অর্ডার জন্য কিন্তু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক করতে হবে, দেন প্রাইস বলে দিব। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সো অনিয়ন কালারের মধ্যে, এবং নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে। আর প্রত্যেকটার ওড়না হচ্ছে কটনের মধ্যে, কটন বেজ, এবং আমাদের ওড়নার সাইজগুলো কিন্তু বিশাল সাইজ দেখেন। আর যেহেতু হোলসেল সব পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটি আছে প্রত্যেকটা ড্রেসে, যা যত পিস লাগবে আপনি নিতে পারবেন। এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা এবং প্রত্যেকটা ড্রেসের সাথে প্যান্টের কাপড় ম্যাচিং থাকবে। চারটা কালার, চারটা কালারে আমি আপনাদের দেখিয়ে দিব। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, সে স্কাই ব্লু কালারের মধ্যে। এ হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটা একটু দেখো, প্রত্যেকটা কালার সুন্দর। তো ইনশাল্লাহ প্রতিদিনই আমাদের ভিডিও আপলোড হবে, যত লেটেস্ট কালেকশন আছে। এই হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইডটা এবং নিচে এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে। ওনাটা হচ্ছে কটন বেজ একটা ওড়না। আর প্রত্যেকটা ড্রেস অর্ডার জন্য কিন্তু গ্যারান্টি, অর্ডারের জন্য কিন্তু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক করতে হবে। আর গ্যারান্টির ব্যাপারে প্রত্যেকটা ড্রেসের মধ্যে গ্যারান্টি থাকবে, যে কোনো প্রকার প্রবলেম ডিরেক্ট জরিমানা। এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা এবং আমাদের ওড়নার সাইজগুলো কিন্তু বিশাল সাইজ। প্যান্টের কাপড়টা ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। চারটা কালার, চারটা কালারই দেখিয়ে দিব। যারা হোলসেল নিতে চান ফুল সেট নিতে হবে, চারটা কালার চারটা কালারই নিতে হবে। আর যারা সিঙ্গেল পিস নিতে চান তারাও নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। হচ্ছে ফ্রন্ট, এক কথায় জোস একটা কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য।
এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং নিচের এটা হচ্ছে স্লিভসের অংশ, এটা ওড়নাটা, এটা হচ্ছে ওড়না এবং প্যান্টের কাপড়টা ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। প্রত্যেকটা ড্রেস অর্ডার জন্য কিন্তু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক করতে হবে। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, বাঙ্গি কালারের মধ্যে, লাইট বাঙ্গি যেটাকে বলে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট এবং গলার মধ্যে যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ইউনিক এমব্রয়ডারি সুতা এবং গ্লিটার সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর এবং প্রত্যেকটা কালার সুন্দর। ব্যাক সাইডটা একটু দেখাও। এই হচ্ছে ব্যাক সাইডটা এবং প্যান্ট এবং ওড়না ড্রেসের সাথে ম্যাচিং করা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় এবং এটা হচ্ছে ওড়না। প্রত্যেকটা ওড়নার ডিজাইন সেম থাকবে, কালার জাস্ট চেঞ্জ হবে। এটা হচ্ছে ওড়নাটা। সো যাদের এই ড্রেসগুলো লাগবে দ্রুত অর্ডার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Stay tuned Nayeem Brothers.